তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছো। তো বাড়িতে কাজের জন্য কোনোভাবেই ভিডিও দেওয়া পসিবল না, অনেক কাজ করতে হয়, দেন রিল্যাক্স ফিলটা অনেকটা অকল্পনীয় হয়ে যায়। দেখো এখানে অনেকগুলো ইট রাখা আছে, এগুলো আনতে হয়েছে। এছাড়াও এখানে রয়েছে অনেকগুলো কাঠ, তো এই কাঠগুলো আনতে হয়েছে, তো যার কারণে প্রায় কাজ করা অসম্ভব। আর ভিডিও ছাড়তেছি না অনেকদিন ধরে, চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তারপরে কিছু করার নাই, কাজ করে যেতে হবে, যেহেতু বাড়ির কাজ নিজেকেই করতে হবে। তাই হোপ কালকের মধ্যে তোমরা রেগুলারলি ভিডিও পেয়ে যাবে, কোনো টেনশন করার প্রয়োজন নেই। I hope কালকের মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে আমাদের চ্যানেলগুলোতে। অবশ্যই সঙ্গে থাকো, আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।